পৃথিবীর বিভিন্ন দেশের সংবাদ সংস্থা। এএফপি হচ্ছে ফ্রান্সের সংবাদ সংস্থা, এএফপি ফ্রান্সের সংবাদ সংস্থা। রয়টার্স এবং বিবিসি হচ্ছে যুক্তরাজ্য বা ইউকে সংবাদ সংস্থা। এপি এবং সিএনএন হচ্ছে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা। তাস এবং ইন্টারফ্যাক্স হচ্ছে রাশিয়ার সংবাদ সংস্থা। ইরনা হচ্ছে ইরানের সংবাদ সংস্থা, ইরনা হচ্ছে ইরানের সংবাদ সংস্থা। ইনা হচ্ছে ইরাকের সংবাদ সংস্থা, ইনা হচ্ছে ইরাকের সংবাদ সংস্থা। ওয়াফা হচ্ছে ফিলিস্তিনের সংবাদ সংস্থা, ওয়াফা হচ্ছে ফিলিস্তিনের সংবাদ সংস্থা। সানা হচ্ছে সিরিয়ার সংবাদ সংস্থা। এবার আপনারা আমাকে জানিয়ে দিবেন পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম সংবাদ সংস্থা কোনটি? এপি ফ্রান্স, রয়টার্স এবং বিবিসি যুক্তরাজ্য, এপি সিএনএন যুক্তরাষ্ট্র, তাস ইন্টারফ্যাক্স রাশিয়া, ইরনা ইরান, ইনা ইরাক, ওয়াফা ফিলিস্তিন, সানা সিরিয়া।